আমি তোমাকে দেখেছিলাম এতটুকু যখন তোমাদের বাড়িতে শেষবার গিয়েছিলাম। আমার সাথে তার শেষ দেখা হয়েছিল যখন তার বয়স ছিল আট বছর। এইরকম যখন সময়যুক্ত বাক্যের কমপ্লিটিং করার জন্য আমরা সিন্সকে খুঁজে পাবো এবং সিন্সের পরে এবং আগের অংশে যদি ইনকমপ্লিট অংশ থাকে তাহলে কিভাবে সেটা Complete করব, চলো আমরা সেটা এখন আলোচনা করি। Since অর্থ হলো যখন, Since শব্দের অর্থ হলো কি যখন। সিন্সের ক্ষেত্রে একটা টেন্স কাঠামো আমাদের মনে রাখতে হবে, আর সেটা হলো যে since এর আগের অংশটা যদি প্রেজেন্ট টেন্স হয় তাহলে পরের অংশটা হবে পাস্ট ইনডিফিনিট। খুব সূক্ষ্মভাবে মনে রাখো, since যুক্ত বাক্যাংশের আগের অংশটা যদি হয় প্রেজেন্ট টেন্স তাহলে সিন্সের পরের অংশটা হবে পাস্ট ইনডিফিনিট। আর যদি সিন্সের আগের অংশ হয় পাস্ট টেন্স তাহলে পরের অংশটা হবে পাস্ট পারফেক্ট টেন্স। সিন্সের আগের অংশটা পাস্ট টেন্স হলে সিন্সের পরের অংশটা কি হবে? Past perfect tense. দেখো টেন্স নিয়ে যদি তোমার কোনো সমস্যা থাকে তাহলে আমাদের আই বাটনে লিঙ্ক দেওয়া আছে এবং Description বক্সে ক্লাসের লিঙ্কটা দেওয়া আছে, তুমি এই ক্লাসটা শেষ করে টেন্স নির্ণয়ের ক্লাসটা একটু দেখে নেবে, তাহলে তোমার এই কমপ্লিটিং সেন্টেন্সের যাবতীয় সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখো, I have not seen him since, I have not seen him since, আমি তাকে দেখি না যখন ড্যাশ। তাহলে যখন কি, যখন কি ঘটনা ঘটেছিল বা যখনের পরে একটা ঘটনা বা সময়ের উল্লেখ করতে হবে, যখন থেকে আমি তাকে দেখি না, এরকম একটা কথা। এক্ষেত্রে জাস্ট মনে রাখবা সিন্সের আগের অংশ আছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স মানে প্রেজেন্ট টেন্স, তাহলে পরের অংশটা কি হবে? Past indefinite. তাহলে আমরা লিখতে পারি he was four, I have not seen him since he was four. আমি তাকে দেখি না যখন তার বয়স ছিল চার, চার বছর বয়স থেকে আমি তাকে দেখি না। তারপরে আরেকটা উদাহরণ দেখো, we met him since dash, আমরা তার সাথে দেখা করেছিলাম, আমরা তার সাথে সাক্ষাৎ করেছিলাম যখন ড্যাশ। তাহলে অন্য আরেকটা ঘটনা এখানে লিখতে হবে, যখন আমরা তার সাথে দেখা করেছিলাম। তাহলে কখন দেখা করেছিলাম? আমরা বলতে পারি he had left this place, সে এই জায়গাটা যখন ছেড়ে গিয়েছিল তখন আমরা তার সাথে দেখা করেছিলাম। আমরা নিশ্চয়ই এই নিয়মটা বুঝতে পেরেছি। আর যদি বুঝে থাকি তাহলে চলো আমরা এই বোর্ড কোশ্চেনগুলো সমাধান করি এবং সমাধান শেষে এর উত্তরগুলো আমরা ফেসবুক গ্রুপে সাবমিট করি।